Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি চলে যাচ্ছি বাসে করে ময়দান থেকে নিউ মার্কেট। তো এই যে এখন বাস থেকে নেমে গেছি আর এই নিউ মার্কেটে এখন প্রবেশ করব। রাস্তা পার হচ্ছি, রাস্তায় প্রচুর জ্যাম দেখতেই পাচ্ছ, ওই পারে যেতে হবে আমাদের। তো আজকে আমি নিউ মার্কেটে Winter Collection যেগুলো এসেছে সেইগুলো তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো অনেক কম দামে এখানে শীতের পোশাক পাওয়া যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এগুলোর প্রাইস 600 700 এরকম বলছে, আবার কোনোটা 350 টাকার মধ্যেও আছে। দেখে বার্গেনিং করে নিতে হবে। এই যে এগুলো 800 টাকা বলছে, ঠিক আছে। শীতের এই পোশাকগুলো 800 টাকা করে বলছে, আবার কোথাও আবার 650 টাকাও বলছে। ওই জন্য দেখে শুনে নিতে হবে এখানে গিয়ে এই শীতের পোশাক কেনাকাটা করতে গেলে। তো আমরা আরেকটু ভেতরে ঢুকেছি, এখানে প্রচুর প্রচুর শীতের পোশাক আছে, ছেলে মেয়ে সকলের জন্য। তো এগুলো 350 টাকা করে সব বিক্রি, যেগুলো আগে দেখলাম। আর এই যে এই পাশে দোকান আছে, এখানেও নানান রকম জ্যাকেট আছে, লেদারের জ্যাকেটও এখানে পাওয়া যায়। এগুলো 1000-1200 টাকা করে বিক্রি, এগুলো উপরে শীতের পোশাক। আর এখানে ওয়েস্টার্ন পার্টি ড্রেসও আছে, দেখতে পাচ্ছ। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কোনোটা 400 350 এরকম দাম নিচ্ছে, বেশিরভাগই এরকম। এই যে এগুলো 600 টাকা করে বলছিল। এই যে দেখো, এপাশেও আছে, এগুলো 350-400 টাকা করে বিক্রি। লংও আছে, হাফও আছে, তোমরা যে যেটা নিতে পারো সেই অনুযায়ী দামটা হয়।
इस रिसोर्ट में एक्टिविटीज जैसे पपेट्री हो, राजस्थानी फोक म्यूजिक, डांस वगैरह सभी अरेंज किया हुआ है। हर टाइप के इवनिंग में लाइव म्यूजिक चलते रहता है और जो डाइनिंग के अरेंजमेंट है, आप उधर बाहर भी कर सकते हो, बैठने की बहुत सुंदर अरेंजमेंट है। लेकिन हमें ठंड काफ़ी लग रही थी तो हमने अपना खाना रूम में ही मंगवा लिया था।
তো আমি পরপর সব কটা দোকান তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে আছে কুর্তি, চুড়িদার আর কি, থ্রি পিস। এগুলোর দাম 500 টাকা করে বলছিল, কোনোটা 400, 500, বিভিন্ন দামের আছে। তো আবার আরেকটা জায়গায় চলে আসলাম, এখানে এই জ্যাকেটগুলো দেখছি।
तो इसी के साथ हमारा राजस्थान
এই জ্যাকেটগুলো 300 টাকা করে বলছে এখানে।
आप अगर नहीं तो अगर आप प्लान कर रहे हैं राजस्थान कर सकते हैं। हो सकता है आपने वो मिल जाए,
এই প্যান্টগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছিল ওখানে, দুটো নিলে 300 টাকা।
अगर राजस्थान ट्रिप रिलेटेड कोई भी क्वेरीज हो तो आप कमेंट पूछ सकते हैं।
আর এই যে সুন্দর সুন্দর সোয়েটার,
आज के वीडियो में इतना ही। इस ईयर को और इस वीडियो को दोनों को
আর এইগুলো তো তোমার 300, 350 টাকা করে বিক্রি হচ্ছে, কোনোটা লাইট জ্বলে।
नए साल में सभी को हैप्पी न्यू ईयर और नए साल की हार्दिक शुभकामनाएं।
এখানে আছে 150 টাকা করে, এই যে এইগুলো সব 150 টাকা করে বিক্রি। খুব সুন্দর সুন্দর ঝুলিয়ে রেখেছে সোয়েটার, একটু পাতলা টাইপের, তো ওগুলো 150 টাকা করে বিক্রি হচ্ছিলো। এই যে দেখো, আমাদের পছন্দ করে নিতে হবে। এই যে এগুলো 150 টাকা করে কিন্তু সব।
খুবই সুন্দর। তো এখান থেকে আমরা দুটো নিয়েছিলাম। এখানে দেখো চুড়ির কত কালেকশান, কানের দুল। এখানে কোনোটা 250, 150, এইরকম 300 এরকম দামের আছে। তো যেটা পছন্দ হয় সেটা নেওয়া যাবে, দাম বুঝে নিতে হবে। তো এইখানেও দেখো কত সুন্দর kurti, one piece, three piece সব আছে। এখানে রাস্তার ধারে ধারে এইরকম দোকানে অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। ওয়েস্টার্ন পার্টি ড্রেস বলো বা শীতের পোশাক বলো, সবই অ্যাভেলেবেল। এখানে মোজা, পায়ের মোজা, হাতের মোজা সব আছে। আর ওইদিকে আমরা একটু চলে গেলাম এগিয়ে, তো আমরা হগ মার্কেটে এসেছি। তো হগ মার্কেটটা একটু ঘুরে দেখব। নিউ মার্কেট থেকে হাঁটতে হাঁটতে হগ মার্কেটে কাছে চলে এসেছি। তো হগ মার্কেট ঘুরে তারপরে ফিরবো। আর ভিডিওটা তোমরা পুরো দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এটা কিন্তু হগ মার্কেটের ভেতরে। তো পুরো হগ মার্কেটটা আমরা ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন।